সাদা ধপধপে এক গোছা রুটি বানিয়ে নিয়েছি, দেখো হাফ গামলা। আর বানিয়েছি মটর কড়াইয়ের ঘুগনি এক কড়াই। সন্ধ্যাবেলা বানিয়ে নিয়েছিলাম আদা দিয়ে চা, আর সবার জন্য একটা করে এগরোল, পরোটা, তার উপরে ডিম ভাজা, সস, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, গোলমরিচ গুঁড়ো আর চাট মশলা, সবার জন্য এগরোল। আজকে বুধবার, সকালটা হয়েছিল গোপালের সেবা দিয়ে। তো দেখো পল গোপালকে সেবা দিচ্ছে, জয় গোপাল। আর আমি ওদিকে অন্যান্য কাজ করছি। এই যে গোপাল বসে আছে। তো যাই হোক, সকালে এক কাপ লিকার চা, দুটো বিস্কুট খেয়ে নিলাম বন্ধুরা, কাজের ফাঁকে। সংসারে কি আর কম কাজ বলো তো? আর এদিকে তাড়াহুড়ো করছি, তাড়াহুড়ো করছি, কারণ পল বার হবে। এখানে রয়েছে মুগ ডাল আর ডালিয়া, আর এটা সেদ্ধ হচ্ছে মুসুর ডাল। মুসুর ডাল দিয়ে রুটি আমার বাবা খাবে, আর মুগ ডাল দিয়ে ডালিয়া আমি বানাবো। তার সঙ্গে থাকবে গাজর, ক্যাপসিকাম আর বিনস। এই যে বাবার খাবারটা তুলে দিলাম, আর ডালিয়া হয়ে গেছে, পলকে দেব, দিয়েও দিয়েছি। তো পল খেয়ে এটা বার হবে। আর এদিকে হ্যারি দেখো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হ্যারি খুব সুইট। তোকে বলছি হ্যারি সরে যা, সরে যা, পায়ে পায়ে করিস না। আর এদিকে পলের বাবাকেও খেতে দেব, সঙ্গে রয়েছে দুটো পাঁপড় ভাজা আর এই যে গরম গরম ডালিয়া। তো এটাই ছিল আজকের ব্রেকফাস্ট। তো আমিও একটু ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম। জানো তো বন্ধুরা, কাজের সময় নিজের আর দিকে তাকানোর সময় থাকে না। আর পল খেয়ে টেয়ে বার হচ্ছে, ও এখন ট্রেন ধরবে, তো ওর পিছন পিছন আমি যাচ্ছি প্রতিদিনের মতো, একটু এগিয়ে দিতে যাচ্ছি। আমি যখন বাড়িতে থাকি তখন পলকে এগিয়ে দিই। আর আমাদের বাড়ির চারপাশটা দেখো কি সুন্দর ওয়েদার। তো যাই হোক, ওকে এগিয়ে দিয়ে আমি চলে আসলাম। আর দুপুরবেলা ভাত ডাল বাড়ির অন্যান্যরা খেয়েছে, আর আমি খেয়েছি আগের দিন ফ্রিজে থাকা পোলাও। তারপর খাওয়া দাওয়া করে বিকেলবেলা একটু ফটো ভিডিও এইসব করছিলাম, তো তোমাদের সঙ্গে এইটাই শেয়ার করলাম। তো আজকেই ছিল এটা আমার ভিডিও। তো কেমন লাগলো জানিও। সবাই খুব ভালো থেকো। চলো টাটা। রাসমণি রেখা, আবার দেখা হবে পরে।